এত তপ্ত গ্রীষ্মের তপ্ত গরম, মানুষ বাইরে কাজের জন্য বের হওয়াটাও মানুষের কাছে কষ্টদায়ক। সেই পরিস্থিতিতে আমরা সারা রাজ্যে বিভিন্ন জায়গাতে বিভিন্ন সংগঠনের মাধ্যমে এই মানুষকে জলছত্রের মাধ্যমে বিভিন্ন শরবত বিতরণ করা হচ্ছে। তো আমরাও আগরতলা পৌর নিগমের ১৩ নং ওয়ার্ডের পক্ষ থেকে আজকে এই এলাকায় আমরা যারা পথচারী আছে তাদের মধ্যে শরবত বিতরণ করেছি। এখানে আমাদের উপস্থিত আছেন এই এলাকার আমাদের বিভিন্ন সামাজিক সংস্থার কর্মীরা আছেন, আমাদের যুব মোর্চার আমাদের মণ্ডলের পদাধিকারীরা আছেন। আমরা সবাই মিলে আমরা আজকে এইখানে রাস্তায় যারা পথচারী ছিল তাদের মধ্যে শরবত বিতরণ করেছি। এবং আপনাদের আগরতলা পৌর নিগমের আপনারা জানেন সারা আগরতলা শহরের ৪টি জোনালে, প্রত্যেক জোনালে ৫ দিন ব্যাপী আমরা এই কর্মসূচি রেখেছি। ফল এবং আমরা শরবত বিতরণ করা হবে। যেমন আমাদের নর্থ জোনালে আছে জিবিতে, এবং এরকম প্রত্যেকটি জোনালে ৪টি জায়গাতে আমরা ৫ দিন যাবত এইভাবে ফল এবং শরবত বিতরণ করব। এবং আশা করবো এবং সবাইকে বলবো, শহরবাসীকে বলবো যে গরমে কাজ না থাকলে বাড়ি থেকে না বেরিয়ে ৩টের পর বেরোনোই ভালো, কারণ তপ্ত গরমে যে কোনো সময় মানুষের অসুস্থ।